আজকে আমরা পড়ব section seven, facts necessary to explain or introduce fact in issue or relevant facts. Facts necessary to explain or introduce a fact in issue or relevant fact, or which support or rebut an inference suggested by a fact in issue or a relevant fact, or which establish the identity of anything of or person whose identity is relevant, or fix the time or place at which any fact in issue or relevant fact happened, or which show the relation of parties by whom any such fact was transacted are relevant insofar as they are necessary for that purpose. কি বলছে সেকশনে? যে এখানে মোট পাঁচটা জিনিসকে মেনশন করেছে সেকশনে। ফার্স্ট হচ্ছে এক্সপ্লেন অর ইন্ট্রোডিউস, মানে কোনো কিছুকে এক্সপ্লেন করছে বা ইন্ট্রোডিউস করছে। নেক্সট হচ্ছে সাপোর্ট করা আর রিভার্ট করা, মানে সমর্থন করছে বা অসমর্থন করছে। তারপরে হচ্ছে থার্ড আইডেন্টিটি, মানে কোনো কিছু চিহ্নিত করছে, আইডেন্টিফাই করছে। ফোর্থ হচ্ছে টাইম অর প্লেস, মানে কখন, কোন সময় আর কোথায়। পাঁচ নম্বর হচ্ছে যে শো the relation, মানে একটা সম্পর্ককে বোঝাচ্ছে। তাহলে এই পাঁচটা জিনিস সেভেন্থ সেকশন সেই এই ফ্যাক্টটাকে রিলেভেন্ট ফ্যাক্ট বলে বোঝাচ্ছে। তাহলে এই পাঁচটা জিনিস আমাদের এই সেকশনটাকে বুঝতে সাহায্য করবে। এবার যদি উদাহরণ দিয়ে পড়ি, তাহলে এই পাঁচটা জিনিস কি কি? প্রথম, ঘটনা ব্যাখ্যা করা বা পরিচয় করানো, এক্সপ্লেন অর ইন্ট্রোডিউস। তো এমন কিছু তথ্য যা মূল ঘটনাকে ভালোভাবে বোঝাতে সাহায্য করে। উদাহরণ, যদি প্রশ্ন হয় এ কি বি কে খুন করেছে, তাহলে খুনের আগের দিন এ একটি ছুরি কিনেছিল, এই তথ্য এটা হচ্ছে একটা রিলেভেন্ট ফ্যাক্ট, মানে এটি খুনের প্রস্তুতিকে বোঝাচ্ছে। দুই, সাপোর্ট অর রিভার্ট, মানে সমর্থন করা বা অসমর্থন করা। তাহলে এমন তথ্য যা কাউকে সন্দেহ করা সঠিক নাকি ভুল সেটা বোঝাতে সাহায্য করছে। উদাহরণ, যদি বলা হয় এ চুরি করেছে কারণ তার কাছে টাকা ছিল না, তাহলে এটা কি বোঝাচ্ছে যে হ্যাঁ তার কাছে টাকা ছিল না বলে সে চুরি করেছে। কিন্তু পরে জানা যাচ্ছে যে সে আগেই বেতন পেয়েছিল, তার মানে সে আগে স্যালারি পেয়েছে, তার মানে তার কাছে টাকা আছে। তাহলে সেটা চুরির সন্দেহর বিরোধিতা করে, মানে আমি সেই সামনের জনকে একটা চোর হিসাবে ধরবো কি ধরবো না সেটা বোঝাতে এটা সমর্থনও করে আবার বিরোধিতাও করে। তারপরে বলছে আইডেন্টিটি, মানে পরিচয় প্রমাণ করা, যেই তথ্য দিয়ে বোঝা যায় কেউ কে বা কোন বস্তুটা কি। ধরো উদাহরণ, অন্য কোনো একটা জায়গায় এর আঙুলের ছাপ পাওয়া গেছে, তাহলে ওই যে আঙুলের ছাপ ওটা দিয়ে আমরা পরীক্ষা করে দেখতে পারবো যে এই ব্যক্তিটাই সেই ব্যক্তিটা কিনা, একটা আইডেন্টিফাই করার জন্য। তাহলে এটাও একটা রিলেভেন্ট ফ্যাক্ট। চারে বলছে টাইম অর প্লেস, মানে কখন আর কোন স্থান। তাহলে তথ্য যা বলে ঘটনা কবে ও কোথায় ঘটেছে উদাহরণ, সিসিটিভি ফুটেজে একে আগুন লাগার আগে দোকানের কাছে দেখা গেছে, তাহলে এটা সময় ও স্থান স্থির করে যে এ ওই আগুন লাগার জায়গায় ঠিক এই টাইমে এই জায়গাটায় এ ছিল, এটা রিলেভেন্ট ফ্যাক্ট। পাছে বলছে শো the relation, একটা সম্পর্ক তৈরি করা, সম্পর্ক বোঝানো, যাদের মধ্যে মামলা চলছে তাদের সম্পর্ক ব্যাখ্যা করা। ধরো উদাহরণ, যদি জমির মালিকানা নিয়ে মামলা হয় এবং এ ও বি ব্যবসায়িক অংশীদার, তাহলে সেটা বোঝাতে সাহায্য করছে যে এ আর বি একটা পার্টি, একটা ক্লায়েন্ট, তাহলে এই যে সম্পর্ক, এই সম্পর্কও বোঝানো হচ্ছে একটা রিলেভেন্ট ফ্যাক্ট। যদি আমি পুরোটা একটা উদাহরণের সাহায্যে বোঝাই, ধরো একটা মামলা অভিযোগ রয়েছে যে এ ইচ্ছা করে বিয়ের দোকানে আগুন লাগিয়েছে, তাহলে এখানে এই পাঁচটা জিনিস আমরা কি করে দেখব? ফার্স্ট হচ্ছে যে আগুন লাগার ঠিক আগে এ পেট্রোল কিনেছিল, মানে প্রস্তুতির ইঙ্গিত। দ্বিতীয়, সিসিটিভিতে একে দোকানের পাশে দেখা গেছে, তার মানে সময় ও স্থানের বোঝা যায়। তিনে, আগের দিন এ ও বির মধ্যে ঝগড়া হয়েছিল, তাহলে এটা উদ্দেশ্য ও সম্পর্ক বোঝায়। চার, দোকানের কাছে পেট্রোলের ক্যানের উপর এর ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গেছে, তাহলে এটা পরিচয় প্রমাণ করে। আর বি আগে এর বিরুদ্ধে অভিযোগ করেছিল, তার মানে পূর্ব শত্রুতা বোঝায়, সম্পর্ক একটা বোঝাচ্ছে। তাহলে এই যে পুরো পাঁচটা জিনিস একটা ঘটনা ঘটার মধ্যে যে fact necessary to explain or introduce fact in a issue or relevant fact, তাহলে এই পাঁচটা জিনিসই কোনো বি ঘটনার একটা রিলেভেন্ট ফ্যাক্ট হয়। এবার আমরা ইলাস্ট্রেশন পড়ব। A, the question is whether a given document is the will of A. The state of A's property and of his family at the date of the alleged will may be relevant fact. কি বলছে যে ধরো এর একটা উইলপত্র ছিল, মানে উইল ছিল, ইচ্ছাপত্র। এবার এই উইলটা এ নিজের ইচ্ছাই কাউকে দিয়েছে নাকি নিজের অইচ্ছায় কাউকে দিয়েছে, কার নামে করেছে, এটা আমরা বুঝবো কি করে যে তার স্বাভাবিক ছিল, অস্বাভাবিক ছিল, তার ইচ্ছা ছিল ছিল না, এটা আমরা বুঝবো তার আগের পরিস্থিতিটা দেখে। কোর্ট আগে তার পরিস্থিতি দেখবে, তারপরে বোঝা যাবে যে উইলটা তার ইচ্ছাই ছিল ইয়া তার অইচ্ছেভাবেই উইলটা তৈরি হয়েছিল। ধরা যাক উইলে লেখা আছে যে এ তার এ তার সমস্ত সম্পত্তি একজন অপরিচিত মানুষকে দিয়ে গেছে, কিন্তু নিজের স্ত্রী বা সন্তানকে কিছুই দেয়নি। এবার যদি দেখা যায় যে উইলে লেখার সময় এ তার পরিবারকে খুব ভালোবাসতেন, তাহলে উইলটা একটা অস্বাভাবিকভাবে সন্দেহজনক মতন মনে হবে, তাই তো? কিন্তু এখানেই যদি দেখা যায় যে এ তার পরিবারকে একদমই ভালোবাসতো না বা পরিবারের কেউ ছিলই না, তারপরে সে এই উইলটা কোনো একটা অপরিচিত ব্যক্তির নামে করে দিয়েছে, তখন কিন্তু এই জিনিসটা একদম স্বাভাবিক লাগবে। তাহলে কোনো বি কিছুর যে আগের পরিস্থিতি এটা দেখা, এটাও হচ্ছে একটা relevant fact. Next B, A sues B for a libel imputing Disgraceful conduct to A. B affirms that the matter alleged to be libelous is true. The positions and relations of the parties at the time when the libel was published may be relevant facts as introductory to the facts in issue. The particulars of a dispute between A and B about a matter unconnected with the alleged libel are relevant, though the fact that there was a dispute may be relevant in if it affected the relations between A and B. কি বলছে যে বি একটি আর্টিকেল লিখেছে এর নামে যে এ হচ্ছে একজন খারাপ ব্যক্তি। এবার এ কি করলো, এ এটা জানতে পেরে মিথ্যা এবং অপমানজনক বলে কোর্টে একটা কেস করে দেয়। এবার যদি দেখা যায় যে এ ও বি সেই সময়ে একটা বিজনেস পার্টনার ছিল বা বিজনেস কম্পিটিটর ছিল আর একে অপরকে সহ্য করতো না, তাহলে এই যে ঘটনাটা এটা রিলেভেন্ট ফ্যাক্ট বলে মনে হয় যে হ্যাঁ একে অপরকে সহ্য করতো না, তাই হয়তো বি এর নামে এরকম আর্টিকেল লিখেছে যে এ খারাপ ব্যক্তি। কিন্তু যদি এরকম হয় যে ওরা অনেক আগে একটা ক্রিকেট খেলোয়াড় ছিল আর ওদের মধ্যে বন্ধুত্ব ছিল আর তখন সেই পুরোনো দিনে ওদের মধ্যে একটা ঝগড়া হয়েছিল আর তার কারণে এখন গিয়ে বি সেই আর্টিকেল লিখছে, তাহলে এটা একটা ইররিলেভেন্ট ফ্যাক্ট বলে মনে হয়, কারণ সে কবে ঝগড়া হয়েছে ছোটোবেলার টাইমে আর এখন গিয়ে সে আর্টিকেল লিখছে, এটা একটা মেনে নেওয়া যায় না। কিন্তু যদি এই ঘটনাটা মানে এই যে আর্টিকেল লেখা আর এই যে ছোটোবেলার ক্রিকেটের ঝগড়া, এই ঝগড়াটা যদি এটা বোঝাতে সাহায্য করে এতদিন পরে যে না বীর মনে রাগ ছিল আর এ হয়তো কোনোভাবে অন্য অন্য জায়গায় হয়তো ওর নাম খারাপ করার চেষ্টা করেছে, সেই কারণে হয়তো বি রাগে এখন গিয়ে আর্টিকেল লিখছে, তবে গিয়ে এটা রিলেভেন্ট ফ্যাক্ট বলে মনে হতে পারে। Next, C. A is accused of a crime. The fact that soon after the commissions of the crime A absconded from his house is relevant under section six as conduct subsequent to and affected by facts in issue. The fact that at the time when he left home A had sudden and urgent business at the place to which he went is relevant as tending to explain the fact that he left home suddenly. The details of the business on which he left are not relevant except insofar as they are necessary to show that the business was sudden and urgent. কি বলছে, ধরো এর বিরুদ্ধে একটা অভিযোগ যে এ হয়তো সোমবারে চুরি করেছে আর হঠাৎ করে দেখা যাচ্ছে যে মঙ্গলবারের সকালে এ হঠাৎ বাড়ি ছেড়ে দেয়, এটা তার দোষী মানসিকতা বা পালানোর চেষ্টা বোঝাতে সাহায্য করে। কিন্তু পরে এ বলে যে সে একটা জরুরি মিটিংয়ে, বিজনেসের মিটিংয়ে গেছিলো। তাহলে এই যে এখন ওর কাছ দিয়ে যেটা শুনছি যে ও একটা জরুরি মিটিংয়ে গেছিলো, এটা দিয়ে এটা প্রমাণ হয় যে হ্যাঁ সত্যিই হয়তো তার কোনো বিশেষ কোনো দরকার কাজ ছিল। কিন্তু সেই মিটিংয়ের পুরো রিপোর্ট, আলোচনা, বিবরণ এই সব কিন্তু রিলেভেন্ট হবে যতক্ষণ না এটা প্রমাণ মেলে যে কাজটি সত্যিই জরুরি ছিল কি না, নাকি ও শুধু মিথ্যে কথা বলছে এখন নিজের ওই চুরির অভিযোগ থেকে বাঁচার জন্য। Next D, A sues B for inducing C to break a contract of service made by him with A. C on leaving A's service say to A, I am leaving you because B has made me a better offer. This statement is a relevant fact as explanatory of C's conduct which is relevant as a fact in issue. কি বলছে, ধরা যাক সি হচ্ছে একজন রাঁধুনি যে এর হোটেলে কাজ করছিল। হঠাৎ সি চাকরি ছেড়ে দেওয়ার সময় বলে যে বির হোটেলে আমি চলে যাচ্ছি। সে বলে বি আমাকে দ্বিগুণ বেতন দেবে তাই আমি যাচ্ছি। তাহলে এই যে বক্তব্যটা, এই বক্তব্য থেকে বোঝায় যে বি হয়তো তাকে উস্কেছে বা তাকে বেশি টাকা দিয়ে কাজে নেওয়ার জন্য তাকে জোর করেছে, যার কারণে সি চলে যাচ্ছে একে এই কথাটা বলে। তাহলে এ যদি এখন কোর্টে কেস করে তাহলে এই বক্তব্যটা এর জন্য রিলেভেন্ট হবে। Next E, A accused of theft is seen to give the stolen property to B, who is seen to give it A's wife. B says as he delivers it, A says you are to hide this. B's statement is relevant as explanatory of a fact which is part of the transaction. মানে এখানে বলছি এর বিরুদ্ধে একটা চুরির অভিযোগ আছে যে এ কোনো কিছু একটা প্রপার্টি চুরি করেছে। এবার একে দেখা গেছে সেই চুরির জিনিসটা বিকে দিচ্ছে, কেউ একজন দেখেছে যে এ সেই চুরির জিনিসটা বিকে দিচ্ছে। তারপর দেখা গেছে যে বি সেই জিনিসটা এরই ওয়াইফকে আবার হ্যান্ড ওভার দিচ্ছে যে তুমি এইটা নাও। আর বি যখন ওই জিনিসটা এর ওয়াইফকে দিচ্ছে তখন বলছে যে এ বলেছে এই জিনিসটাকে লুকিয়ে রাখতে। তাহলে এই যে ট্রানজ্যাকশনটা, মানে একের হাতে এ জিনিসটাকে চুরি করেছে, তারপরে সে বিকে দিয়েছে, বি আবার এর বউকে দিয়েছে, তাহলে হাতের পর হাত ঘুরেছে। আর বি আবার দেওয়ার সময় বলছে যে এই জিনিসটা এ লুকিয়ে রাখতে বলেছে, তার মানে কি জিনিসটা চুরির জিনিস। তাহলে এই যে ট্রানজ্যাকশনটা, এটা প্রমাণ করে relevant fact. Next F, A is tried for a riot and is proved to have marched at the head of a mob. The cries of the mob are relevant as explanatory of the nature of the transaction. কি বলছে যে ধরা যাক এ হচ্ছে একজন নেতা আর সে একটা ভিড় জায়গায় দাঁড়িয়ে সেই দলকে নেতৃত্ব করছিল আর চিৎকার করছিল যে মেরে দাও, আগুন লাগিয়ে দাও, এরকম করে, ঠিক আছে। তাহলে ও উৎসাহ করছিল সেই একটা ভিড় দলকে। এবার এই কথাগুলো শুনে যে ভিড় দল ছিল তারা হিংসা ছড়িয়েছে এবং ওখানে দাঙ্গা বেঁধে গেছে। তাহলে কোর্টে যখন কেসটা উঠবে তখন ওই যে দলের চিৎকার, স্লোগান, এইগুলোই প্রমাণ করবে যে এ দলের নেতৃত্ব দিচ্ছিল, যার কারণে হিংসাটা ছড়িয়েছে আর দাঙ্গাটা বেঁধেছে। তাহলে ওই যে চিৎকার, স্লোগান, এইগুলো হচ্ছে এক একটা relevant fact. Next, section eight. Things said or done by conspirator in reference to common design, where there reasonable ground to believe that two or more persons have conspired together to commit an offence or an actionable wrong. Anything said, done or written by any one of such persons in reference to their common intentions after the time when such intentions was first entertained by any one of them is a relevant fact as against each of the persons believed to be so conspiring, as well for the purpose of proving the existence of the conspiracy as for the purpose of showing that any such person was a party to it. কি বলছে, যদি এমন যুক্তিসঙ্গত প্রমাণ বা সন্দেহ দুজন বা তার বেশি মিলে কোনো কিছু প্ল্যান করে বা কোনো কিছু ষড়যন্ত্র করে থাকে, তাহলে সেটা অন্য ওদের সাথে যে কজন জুড়ে আছে তাদেরকেও ধরা হবে, তাদেরকেও অ্যাজ আ সেম ক্রাইম হিসাবেও তাদেরকে নিয়ে একসাথে ট্রায়াল চলবে। এইটা হচ্ছে রিলেভেন্ট ফ্যাক্ট। উদাহরণ দিই, ধরা যাক এ, বি ও সি তিনজন মিলে একটা ব্যাংক ডাকাতি করার কথা ভাবছে যে একটা ব্যাংক ডাকাতি করবে। তারা প্ল্যানিং করলো। এবার প্ল্যানিং করার মতে কি হলো যে এ আর বি ব্যাংকের ভিতরে গিয়ে টাকা পয়সা নিয়ে আসবে আর সি বাইরে দাঁড়িয়ে গাড়িতে বসে ওয়েট করবে। এবার কি হচ্ছে, দেখা যাচ্ছে পুলিশ ধরে নিল তাদের তিনজনকেই। এবার তখন সি বলছে যে আমি তো কাউকে মারিনি বা আমি তো ব্যাংক ডাকাতি করিনি, আমি এ বি ভিতরে গেছিলো ব্যাংকের ভিতরে, আমি তো রাস্তার উপরে গাড়ি নিয়ে দাঁড়িয়েছিলাম। তখন পুলিশ এটা বলবে না যে না, তুমি রাস্তার উপরে দাঁড়িয়েছিলে বলে যে তোমার শাস্তি কম হবে তা না, যেহেতু তোমাদের তিনজনারই হচ্ছে প্ল্যানিং ব্যাংক ডাকাতি করার, তো তোমরা তিনজনেই সেম অফেন্স করেছো আর একই সাজা তোমরা পাবে। এবার এর ইলাস্ট্রেশন পড়ি। ধরো একটা যুদ্ধ হবে, ওয়ার্ল্ড ওয়ার, ঠিক আছে। এবার সেখানে B, C, D, E, F O H এই কজন মিলে একটা যুদ্ধের পরিকল্পনা করছে, ওয়ার্ল্ড ওয়ারের পরিকল্পনা করছে। এবার সেখানে এ মাঝখান থেকে যোগ করেছে, মানে জয়েন হয়েছে ওদের সাথে। এবার তাদের আগের প্ল্যান ও তাদের পরের প্ল্যান এ কিছুই জানে না, এ শুধু মাঝখান দিয়ে ঢুকে গেছে সেই প্ল্যানের মধ্যে। এবার এর থেকে ওরা কিছু কাজ করাচ্ছে, যেই কাজগুলো এ একের পর এক করছে টুকটুক করে। এবার দেখা যাচ্ছে যে বি ইউরোপে অস্ত্র কিনছে ষড়যন্ত্রের জন্য, সি কলকাতায় সেই উদ্দেশ্যে টাকা জোগাড় করছে, ডি মুম্বাইয়ে বসে মানুষ ষড়যন্ত্রের জন্য যোগাযোগ করছে, রাজি করাচ্ছে, ই আগ্রায় বসে সেই ষড়যন্ত্রের সমর্থনে লেখা প্রকাশ করছে, মানে আর্টিকেল লিখছে, এফ দিল্লি থেকে কালেক্টেড টাকা সিঙ্গাপুরে পাঠাচ্ছে জির কাছে, এবং এইচ সে চিঠি লিখছে প্রত্যেকজনকে কি যে কীভাবে পরের স্টেপগুলো নিতে হবে। তাহলে মেন যে প্ল্যানিং, যুদ্ধের যে প্ল্যানিং, সেটা B, C, D, ই, এফ ও এইচ মিলে করেছে, এ মাঝখান দিয়ে ঢুকেছে। কিন্তু ধরো যদি এরা ধরা পড়ে, তাহলে কি এরকম হবে যে না না এ তো কিছু কম জানে, তাহলে একে আলাদাভাবে শাস্তি হবে বা আলাদাভাবে এ হবে? না, এই পুরো ঘটনাটাই হচ্ছে একটা রিলেভেন্ট ফ্যাক্ট। এটা প্রমাণ করে যে এরা যুদ্ধের জন্য তৈরি হচ্ছিল, আর যেখানে এ থেকে নিয়ে পুরো এইচ পর্যন্ত এরা সবাই একই সঙ্গে দোষী।